আপনার মোবাইলে কেউ কল দিলেই তার নাম বলে দিবে, আপনি দূর থেকেও বুঝতে পারবেন আপনাকে কে কল করেছে। মজাদার বিষয় হচ্ছে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন লাগবে না এই সেটিংসটা করতে। অনেক সময় মোবাইলটা চার্জে দিয়ে অথবা বাসায় রেখে দূরে কোথাও গুরুত্বপূর্ণ কাজ করতেছেন, হঠাৎ আপনার ফোনে কল আসলো, দৌড়াই আইসা দেখলেন অফিস থেকে কল দিছে, তখন কিন্তু মেজাজটা গরম হয়ে যায়। যদি সেটিংসটা করে রাখতেন তখন কিন্তু দূর থেকেই বুঝতে পারতেন আপনাকে কে কল করেছে। আসেন শিখে রাখি। আপনার মোবাইলে এই সেটিংসটা করার জন্য মোবাইল থেকে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়ালে আসার সাথে সাথে উপরে দেখুন তিনটা ডট অপশন আছে, তিনটা ডটে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার পরে এখানে আপনারা সেটিংস অপশনটা পাবেন, সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে একটু নিচে চলে আসবেন, এইখানে লেখা থাকবে কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এই সেটিংসটার উপরে টাচ করে দিবেন। উপরে চলে আসবেন, এইখানে এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে নেভার লেখা থাকবে আপনাদের ক্ষেত্রে, জাস্ট অলওয়েজ করে দিবেন। এই দেখুন আমি অলওয়েজ করে দিলাম। অলওয়েজ করার পরে ব্যাক চলে আসবেন, সম্পূর্ণ সেটিংস শেষ। প্রত্যেকটা মোবাইলেই কিন্তু এই সেটিংসটা করতে পারবেন যদি আপনার ফোনে গুগল ডায়ালারটা থাকে, ঠিক আছে? এখন আপনার মোবাইলে যদি কেউ কল দেয় ওনার নামটা বলে দিবে যদি সেভ করা থাকে। আর যদি সেভ করা না থাকে, নাম্বারে কোনো রং নাম্বারে কল আসে, ওই নাম্বারটা বলে দিবে। আপনি সহজে বুঝতে পারবেন আপনাকে কে কল করেছে। যদি অফিস থেকেও কল দেয় অফিসের নাম্বারটা বলে দিবে, আপনি দৌড়াই আসতে হবে না, সহজে বুঝতে পারবেন যে আপনার মোবাইলে কে কল করেছে।